সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের তরফ থেকে Kunal Ghosh একটি জরুরি বিষয় আপনাদের সকলকে এবং আপনাদের সকলের মাধ্যমে নাগরিকদের কাছে কয়েকটি বিষয় নিবেদন করছি। আজ পশ্চিমবঙ্গে সফরে আসছেন দেশের প্রধানমন্ত্রী বিজেপি নেতা Narendra Modi. তো Narendra Modi পশ্চিমবঙ্গে আজ আসছেন। গতকাল একটি টুইট করে তিনি কিছু বক্তব্য রেখেছেন। তো পশ্চিমবঙ্গ সফরে তিনি বক্তব্য রাখবেন আর এই ঘড়ি ধরে আর কয়েক ঘন্টা পর। তার আগে আমরা দুটি প্রশ্ন এবং দুটি দাবি প্রধানমন্ত্রীর উদ্দেশ্যে রাখতে চাই। দুটি প্রশ্ন এবং দুটি দাবি। প্রশ্ন এক, যখন আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই চলছে, আতঙ্কবাদের বিরুদ্ধে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে তৃণমূল কংগ্রেস রাজ্য সরকার পুরোপুরি দেশের স্বার্থে ঐক্য বজায় রাখতে কেন্দ্রীয় সরকারের পাশে থাকছে। যখন দেশের স্বার্থে দেশের বার্তা বিশ্বের অলিন্দে পৌঁছে দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় সর্বদলীয় প্রতিনিধি দলে তিনি বিশ্বের বিভিন্ন দেশে পাকিস্তানকে, সন্ত্রাসকে, আতঙ্কবাদকে আক্রমণ করে বক্তব্য রাখছেন, ভারতের অবস্থান স্পষ্ট করছেন, সেই সময় পশ্চিমবঙ্গে সংকীর্ণ রাজনীতিতে আসার কারণ কি? আমরা সময় নিয়ে, টাইমিং নিয়ে প্রশ্ন তুলছি, সময় নিয়ে, টাইমিং নিয়ে প্রশ্ন তুলছি। শব্দের জাগলারি নয়, বাংলার বকেয়া টাকা বাংলাকে দিন। অর্থাৎ দুটি প্রশ্ন এবং দুটি দাবি আমরা খুব স্পষ্টভাবে প্রধানমন্ত্রী আসার আগে আমরা এটা সর্বসমক্ষে পেশ করলাম। দ্বিতীয়ত, যদি আমরা সামান্য বিস্তারিততে যাই, এই যে টাইমিং, এটা বিজেপি, এই প্রধানমন্ত্রী করছেন কেন? আজ সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই চলছে, আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই চলছে। প্রধানমন্ত্রী তো আজ পর্যন্ত মণিপুর দু বছরের বেশি সময় জ্বলছে, সেখানে গেলেন না। প্রধানমন্ত্রী তো আজ পর্যন্ত পহেলগাঁওয়ের ওখানে আর যে সমস্ত গ্রামগুলো সব বিধ্বস্ত সেখানে গেলেন না, ওখানেও তো মমতা বন্দ্যোপাধ্যায় প্রতিনিধি দল গেছে। তিনি বাংলায় আসছেন এবং আসার আগে পোস্ট করে কুৎসা করেছেন। তো আমাদের প্রশ্ন যে যে সময়টা অগ্রাধিকার দেওয়া হচ্ছে আতঙ্ক বিরোধী, এই আতঙ্কবাদ বিরোধী, জঙ্গি বিরোধী, সন্ত্রাস বিরোধী, যে লড়াইটা চলছে ভারতে, আমরা তাতে অগ্রাধিকার দিচ্ছি, mamata banerjee তাতে অগ্রাধিকার দিচ্ছেন, অভিষেক ব্যানার্জি তাতে অগ্রাধিকার দিচ্ছেন। তো তাহলে যখন তৃণমূল কংগ্রেস এত বড় দেশাত্মবোধের পরিচয় দিয়ে রাজনীতির ঊর্ধ্বে উঠে রাজনীতির ঊর্ধ্বে উঠে যখন এই সৌজন্যের কর্তব্য, ঐক্যের কর্তব্য, সংহতির কর্তব্য, আতঙ্কবাদের বিরুদ্ধে একতার কর্তব্য পালন করছে, সেই সময় আপনি বাংলায় আসছেন সংকীর্ণ রাজনীতি করতে, এটা কোন টাইমিং? কেন? আমরা বারবার বলছি, যদি আতঙ্কবাদের বিরুদ্ধে লড়াই অগ্রাধিকার হয়, তৃণমূল কংগ্রেস সঙ্গে আছে। আর যদি কুৎসা বাংলায় এসে বাংলার সরকারের বিরুদ্ধে কুৎসা হয়, তাহলে তার যেটা জবাব সেটা তার যুক্তি, তথ্য, সেগুলো দিয়ে সেই জবাব সেখানে যাবে। কিন্তু এটা তো একটা বিস্ময়কর ব্যাপার, যখন আমাদের এখানে পহেলগাঁওতে যারা মারা গিয়েছেন তার মধ্যেও পশ্চিমবঙ্গের আছে, আবার যারা সেনা শহীদ হচ্ছে তার মধ্যেও পশ্চিমবঙ্গ আছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল কংগ্রেসের দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন, এই প্রশ্নে আমরা কেন্দ্রের পাশে আছি, এই প্রশ্নে আমরা সেনার পাশে আছি, এই প্রশ্নে আমরা শহীদ তর্পণ করব একসঙ্গে, রাজনৈতিক ভেদাভেদ থাকবে না। সেই সময় যখন প্রতিনিধি দল বিশ্বব্যাপী সফর করছে, আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক তিনি রয়েছেন সফরে, সেই সময় প্রধানমন্ত্রী আসছেন বাংলায়, বাংলার সরকার তৃণমূল কংগ্রেসের সরকারের বিরুদ্ধে রাজনৈতিক কুৎসা করতে। খালি হাতে আসছেন কেন? পশ্চিমবঙ্গে বহু পর্যটক আসেন, ভোটের আগে বহু পরিযায়ী পর্যটক, ভোট পাখি আসে, Narendra Modi অমিত শাহরাও আসেন যান, আসেন যান, ডেলি প্যাসেঞ্জারি করেন। খালি হাতে কেন? বাংলার এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা কেন্দ্রের কাছে পাওনা, মনরেগা একশো দিনের কাজ, বাংলার গরিব মানুষ, এমনকি যে এলাকায় প্রধানমন্ত্রী আসছেন সেখানকারও গরিব মানুষ কাজ করেছেন একশো দিনের টাকা পাননি, কেন্দ্রীয় সরকার টাকা দেয়নি, উনষাট লক্ষ জব কার্ড হোল্ডার টাকা দেয়নি, তিন হাজার সাতশো কোটি টাকা দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়কে রাজ্যের ভাড়ার থেকে দিতে হয়েছে। আবাসের টাকা বারো লক্ষ দেয়নি, মমতা বন্দ্যোপাধ্যায়কে বাংলার বাড়ি থেকে দিতে হচ্ছে। খালি হাতে আসছেন কেন? শুধু কথা বলতে, শুধু কথা বলতে। আমাদের এই প্রশ্ন দুটো, আর দাবি আরো দুটো। এক, অপারেশন সিন্দুর নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার জন্য কোন সংকীর্ণ রাজনৈতিক বক্তৃতা করবেন না। অপারেশন সিন্দুর মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সৌজন্য দেখিয়েছে দেশভক্ত দেশপ্রেমিক রাজনৈতিক দল হিসেবে তৃণমূল কংগ্রেস দায়িত্বশীল বিরোধী ভূমিকা পালন করছে। এই সময় আমরা সবাই দেশের পাশে, কেন্দ্র যা করছে আমরা সহমত, কিন্তু আপনারা অপারেশন সিন্দুর এবং জওয়ানদের লড়াই নিয়ে সেনাবাহিনীর লড়াইকে রাজনৈতিক উদ্দেশ্যে ফায়দা তোলার জন্য কোন রকম রাজনৈতিক প্রচারে ব্যবহার করবেন না। দাবি এক। দুই, দ্বিতীয় দাবি, বাংলার বকেয়া অবিলম্বে বাংলাকে দিন। বাংলায় আসবেন, বাংলার সরকারকে কুৎসা করবেন, বাংলার বিরুদ্ধে মিথ্যাচার করবেন, সস্তা রাজনৈতিক প্রচার করবেন, আর বাংলা থেকে তুলে নিয়ে যাওয়া করের টাকার ভাগ বাংলাকে দেবেন না, বাংলার প্রাপ্য বাংলাকে দেবেন না, এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা বাংলাকে দেবেন না, মনরেগার টাকা বাংলাকে দেবেন না, একশো দিনের টাকা বাংলাকে দেবেন না, আবাসের টাকা বাংলাকে দেবেন না, হতে পারে না। কোনটা অগ্রাধিকার? দেশের প্রশ্নে একতা না সস্তার রাজনীতি, কোনটা চান প্রধানমন্ত্রী? আমরা অপারেশন সিন্দুর এবং পরবর্তী সংঘাতের যে বিষয়, আমাদের পরিষ্কার কথা, মমতা বন্দ্যোপাধ্যায়ের দাবি সংসদের বিশেষ অধিবেশন ডাকুন, কারণ সকলের জানার অধিকার রয়েছে পহেলগাঁওয়ের পর যে সংঘাতের পরিস্থিতি, তাতে কি কি হলো এটা তো আমাদের জানার দরকার। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন বিশেষ অধিবেশন ডাকুন, কিন্তু আমরা পাশে আছি। পাশে আছি কোথায়? দেশের প্রশ্নে। পাশে আছি কোথায়? সার্বভৌমত্বের প্রশ্নে। পাশে আছি কোথায়? দেশের শত্রুদের বিরুদ্ধে দেশের লড়াইয়ের প্রশ্নে। যখন তৃণমূল কংগ্রেস এই অবস্থান নিচ্ছে, তখন সেই তৃণমূল কংগ্রেস পরিচালিত সরকারের রাজ্যে এসে সেখানে সংকীর্ণ রাজনৈতিক একই কথা একুশ সালে যা বলেছেন, চব্বিশ সালে যা বলেছেন, পঁচিশ সালে আবার একই কথা বলছেন। আমরা বলছি এই পরিযায়ী পাখির মতো কেন আচরণ করছেন? বাংলার যদি বাংলার মাটিতে আসতে হয়, অপারেশন সিন্দুর কোন রকম তার থেকে রাজনৈতিক ফায়দা তুলতে, অপারেশন সিন্দুর যেটা সেনার লড়াই, যেখানে শহীদ হয়েছেন অনেকে, সেই অপারেশন সিন্দুর নিয়ে রাজনৈতিক ফায়দা তোলার কোন সংলাপ, কোনো অপচেষ্টা যেন প্রধানমন্ত্রীর বক্তৃতায় না থাকে। দুই, বাংলার যা পাওনা, বাংলার যা বকেয়া, বাংলার যতগুলি টাকা পাওনা বাংলাকে যেন দিয়ে দেওয়া হয়। প্রধানমন্ত্রী আর কয়েক ঘন্টার মধ্যে বক্তৃতা করবেন, তার আগে আমাদের দলের তরফ থেকে আমাদের এই দুটো প্রশ্ন এবং এই দুটো দাবি আমরা জনসমক্ষে পেশ করে রাখলাম, মানুষ তুলনা করবেন। আগে কৈফিয়ত দিন, ত্রিপুরা থেকে বাংলাদেশ সীমান্ত দিয়ে রোহিঙ্গারা ঢুকলো কি করে? যদি পশ্চিমবঙ্গকে অ্যাটাক করতে হয়, প্রথম কৈফিয়ত দিন, ত্রিপুরা হচ্ছে বিজেপি শাসিত সরকার, তাহলে সেখান থেকে ধরা পড়লো কি করে? আগরতলা স্টেশন থেকে দুটো গ্রুপ, একটা গ্রুপ দিল্লি যাচ্ছিল, একটা গ্রুপ কলকাতায় আসছিল, তো ঢুকছে তো ত্রিপুরা দিয়ে, আটকাচ্ছেন না কেন ওখানে? আপনাদের সরকার, আপনারা, আপনাদের বিএসএফ, আপনাদের রাজ্য পুলিশ, আটকাচ্ছেন না কেন? এখানে এমন কোনো ঘটনা ঘটেনি কোথাও। এত বড় সীমান্ত বিএসএফ এর দায়িত্বে, কোথায় ছিলেন সুকান্ত মজুমদার? তো যখন বিএসএফ সীমান্ত থেকে পনেরো কিলোমিটার তাদের এখতিয়ার ছিল, আইন সংশোধন করে জোর করে সীমান্ত থেকে পঞ্চাশ কিলোমিটার অবধি তাদের এলাকা করে নিল। তখন তো বলেননি যে মূল রেখাটাই পাহারা দিতে পারছি না, তাহলে পঞ্চাশ কিলোমিটার নেব কেন? তখন তো এসব কথা আসেনি, আজকে কেন আসছে? রাজ্য সরকার কোনো বাধা দেননি, কোনো ব্যক্তি মালিকানার জমিতে ছোটখাটো জায়গায় কোথাও কোনো আইনি কোনো জটিলতা, শরিকি সমস্যা যেগুলো থাকে থাকতে পারে, কিন্তু তার জন্য বাকি ব্যাপক অংশ বিএসএফ পাহারা দিতে পারছে না এবং লোক ঢুকছে, এ সম্ভব নয়। এটা সম্পূর্ণভাবে হোম মিনিস্ট্রির ফেলিওর।
রাজ্যের।
কিন্তু তাদের দলের ব্যাপার, তাদের দলের ব্যাপার, গোষ্ঠীবাজিতে দীর্ণ, গোষ্ঠীবাজিতে দীর্ণ ভারতীয় জনতা পার্টি রাজ্য শাখা, একদিকে সুকান্ত বাবুরা, একদিকে শুভেন্দু বাবুরা, একদিকে দিলীপ বাবুরা, পুরনো বিজেপি, তৎকাল বিজেপি, আরএসএস বিজেপি, দল বদলু বিজেপি, নানা রকম রঙের বিজেপি ঘুরে বেড়াচ্ছে চারপাশে। ফলে এরা প্রোগ্রাম করলে ওকে ডাকে, ওরা প্রোগ্রাম করলে ওকে ডাকে। দেখুন এই যে দিলীপ ঘোষ, আমাদের সঙ্গে রাজনৈতিক ব্যাটেল, রাজনৈতিক আইডিওলজিক্যাল ব্যাটেল ওনার সঙ্গে। উনি ভয়ঙ্করভাবে তৃণমূল কংগ্রেস সরকারকে, দলকে সমালোচনা করেন, আমরাও তার দিই। কিন্তু আপনি ধরুন যদি রাজনৈতিকভাবে দেখেন, তাহলে তপন শিকদারের পর দিলীপ ঘোষ বিজেপি কর্মীদের মধ্যে একজন অ্যাকসেপ্টেবল মানুষ। আর যদি বিজেপির ভেতরে তথ্য পরিসংখ্যান দেখেন, তাহলে জয়ের নিরিখে তো বিজেপিতে যখন দিলীপ ঘোষ সভাপতি ছিলেন, তো তখন এইসব বাকিদের থেকে তার স্ট্রাইকিং রেট বেশি। তো এখন তাকে কোণঠাসা করছে তার দল, তাদের সমস্যা। আমাদের কাছে রাজনৈতিক ময়দানে বিজেপির নেতা দিলীপ ঘোষ, আমরা তো বিরোধিতা করবই, কিন্তু তার দল তাকে বিরোধিতা করছে, এটা তো বিজেপির উপর লোকে আস্থা রাখবে কি করে? বিজেপির এক গোষ্ঠী তো আর এক গোষ্ঠীর উপর আস্থা রাখে না, তো জনগণ তাদের উপর আস্থা রাখবে কি করে?
আজ চাকরিহারা শিক্ষক।